সংলাপ 24-এ স্বাগত সবাইকে। আজ আলোচনার জন্য আমাদের অতিথি হিসাবে আছেন জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার AKM Rezaul Karim এবং বিশিষ্ট সাংবাদিক, ডেইলি ফ্রন্ট পেজের এডিটর, সিনিয়র সাংবাদিক সেলিম খান। আপনাদের স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। কোন পথে রাজনীতি?
আপনাকে ধন্যবাদ।
এত আন্দোলন, গণ অভ্যুত্থান, তারপরও কেন দেশে সাধারণ মানুষের মাঝে এই আতঙ্ক? রেজাউল করিম সঙ্গে যদি একটু যুক্ত করি, এই অবস্থার সমাধানের পথ কি দেখছে বিএনপি? নিশ্চয়ই বিএনপির নেতাকর্মী মনে করছে যে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। নিশ্চয়ই এই অবস্থার থেকে উত্তরণের একটি উপায়ও আপনারা ভেবে রেখেছেন। কি সেই উপায়, কি সমাধান?
ধন্যবাদ। আপনার এই যে সংকট, এই সংকটটিকে আমি একটি আর্টিফিশিয়াল সংকট হিসেবে দেখতে চাই। অর্থাৎ আপনার এই যে সেলিম ভাই বললেন যে আমরা মৌলিক ব্যাপারে একমত হয়ে গেছি, সেকেন্ডারি বা থার্ড টায়ার যেগুলা আপনার খুব সিলি ম্যাটার, সেই সব বিষয়ে আমরা বিতর্ক করছি। এর উদ্দেশ্য কিন্তু একটাই, নির্বাচনকে বাধাগ্রস্ত করা। আর একটা গণতান্ত্রিক সিস্টেমে নির্বাচন ছাড়া দীর্ঘদিনের সরকার, এটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থা হতে পারে না। আর যেসব দাবি দেওয়া আমাদের অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো, বিশেষ করে জামাত ইসলামী বা তাদের সমমনা রাজনৈতিক দলগুলো যে দাবি দাওয়াগুলো করছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, সেগুলো আসলে জনগণের চোখে ফাঁকি দিয়ে একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করা, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য। কারণ আমার মনে হয় যে নির্বাচনে তারা জয়ী হতে পারবেন না বা নির্বাচনে তাদের ভরাডুবি হবে, এই ভয়ে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাকে প্রলম্বিত করতে চান, অথবা নির্বাচন ব্যতিরেকে কিভাবে ক্ষমতায় আসা যায় সেই চিন্তায় তারা মগ্ন। এটা যদি না হয় তাহলে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ডিক্লার আপনার ইউনূস সরকার করেছেন, সেই নির্বাচনকে বাধাগ্রস্ত না করে নির্বাচনমুখী প্রস্তুতি তো নেওয়ার কথা, তাহলে কেন রাজপথে তারা গণ আন্দোলনের হুমকি দিচ্ছেন, আপনার এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়ে দিচ্ছেন? এর কারণ হচ্ছে তারা নির্বাচনকে ভয় পান, নির্বাচনে তারা প্রত্যাখ্যাত হবেন, সেই ভয়ে তারা আজকে জনগণকে বিভ্রান্তির মধ্যে রেখে মানে একটা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আমরা এটা এই থেকে আমরা কিভাবে উদ্ধার হতে পারি। দেখেন, আপনার এই 8ই আগস্ট 2024 সালে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন একটা অভ্যুত্থানের মাধ্যমে, এবং সবার ম্যান্ডেট নিয়েই কিন্তু উনি দায়িত্ব নিয়েছেন। এবং ওনার দায়িত্ব ছিল মোটা দাগে দুটি, একটা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করা আর গণতন্ত্রায়ন। এখন সুশাসনের বিষয়ে বলতে গেলে তো আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করতে হবে। আমরা যদি সেদিকে নাও যাই, গণতন্ত্রের জন্য যে নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্রিক সংস্কার কতটুকু ইউনূস সাহেব করতে পেরেছেন সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আজকে নির্বাচনকে কালো টাকার প্রভাব মুক্ত করার জন্য ওনার সরকার কি ভূমিকা রাখতে পেরেছেন, বা পেশি শক্তির প্রভাব থেকে দূরে রাখার জন্য কি ধরনের সংস্কার হয়েছে, অথবা আপনার এই যে গত 15-16 বছরে বা 17 বছরে যারা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করেছেন, বিভিন্নভাবে আপনার যারা ক্ষমতাকে কুক্ষিগত করেছেন, তারা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। দেখা যাচ্ছে যে নির্বাচন কেন্দ্রিক সংস্কার কিন্তু খুব কমই হয়েছে, বরঞ্চ আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ধরনের সংস্কার নামে একটা বিতর্ক তৈরি করা হয়েছে, যেমন নারী সংস্কার কমিশন, তারপর এই যে পুলিশ সংস্কার কমিশন, আপনার প্রশাসনকে নিয়ন্ত্রণ করবেন সে ব্যাপারে একেবারে একটা ক্লিয়ার কোনো আপনার কোনো কনসেপ্ট বা আপনার একটা গ্রহণযোগ্য সংস্কার কিন্তু আমরা দেখতে পাইনি। সুতরাং এই জায়গা থেকে উদ্ধারের একটি রাস্তা যে আপনার বর্তমান সরকারকে নির্বাচনকে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য যেসব ভূমিকা রাখা দরকার সেই ব্যাপারে আরো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং যারা রাজনৈতিক দল রয়েছেন, সেলিম ভাই বলেছেন যে আপনার যারা এই বিপ্লবের সমর্থক রাজনৈতিক দলগুলো ছিলেন, তারা যাতে নির্বাচনকে প্রলম্বিত না করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা যায় সেই ব্যাপারে তাদেরকে পদক্ষেপ নেওয়া দরকার। এবং তারা জনগণের কাছে যাওয়া দরকার যে আমরা ক্ষমতায় গেলে এই কাজগুলো করব, তারা জনগণের কাছে প্রকাশ করুক, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তারা যদি ক্ষমতায় আসতে পারে, তারা সেইভাবে সংস্কার করবে। কিন্তু একটি অজুহাত তৈরি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা কোনো মতেই কাম্য হতে পারে না। আর একটা জিনিস একটা বোঝা দরকার আর কি রাজনৈতিক দলগুলোকে, যেমন ধরেন জামাত ইসলামের একটা রাজনৈতিক এজেন্ডা আছে, সেই রাজনৈতিক এজেন্ডা তো বিএনপি বাস্তবায়ন করার কোনো ঠিকাদারি নেয়নি, বা বিএনপির যে পলিটিক্যাল ভিউজ সেটাও জামাত যার যার রাজনৈতিক এজেন্ডা সেই সব দলকে বাস্তবায়ন করতে হবে এবং সেজন্য তাদেরকে জনগণের কাছে যেতে হবে এবং জনগণ যদি তাদেরকে গ্রহণ করে তাহলে তারা সেই এজেন্ডা বাস্তবায়ন করবে, আর যদি জনগণ গ্রহণ না করে তাহলে তাদেরকে বারবার জনগণের কাছে যেতে হবে, কারণ গণতন্ত্রে জনগণই হচ্ছে মূল শক্তি। আপনার এই বিভিন্ন অজুহাতে আপনার আন্দোলন তৈরি করা এই জিনিসটি মোটেও গ্রহণযোগ্য নয়।
ধন্যবাদ রেজাউল করিম। আপনার বক্তব্য থেকে আমার কিছু প্রশ্ন জেগেছে। আপনি বলছিলেন যে যেই সংকট সেটি আর্টিফিশিয়াল সংকট, এই আর্টিফিশিয়াল সংকটটা কারা তৈরি করলো, তাহলে কাদেরকে দায়ী করবেন এর জন্য?
এখন মানে আমি একজন পলিটিশিয়ান হলেও আমাকে তো ডিপ্লোম্যাটিক্যালি অ্যান্সার দিতে হবে। আমি যদি বলি যে অমুক রাজনৈতিক দল দায়ী, তাহলে এটাও একটা আপনার একটা কোন্দল তৈরি করবে, রাজনৈতিক দ্বন্দ্বের তৈরি করবে। আমি শুধুমাত্র এই কথা বলতে চাই যে যারা নির্বাচনকে প্রলম্বিত করতে চায়, নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন অজুহাতকে সামনে নিয়ে আসছে, মাঠে নিয়ে আসছে, এবং এই সেলিম ভাই যেটা বললেন যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে বর্তমান সরকারের বিরুদ্ধে, তারাই তো আপনার আসলে এই ক্রাইসিসটা তৈরি করছে। এবং এই ক্রাইসিসটা তৈরি করার কারণ একটাই, যেটা আমি আমার আলোচনায় আমি বলেছি যে তারা জনগণকে ভয় পায়, তাদের ভয় হচ্ছে যে জনগণ তাদেরকে নির্বাচিত করবে না, নির্বাচিত না করলে যেভাবে আপনার এরকম একটা সরকার যতদিন থাকে ততদিন তারা নির্বাচনের যে ক্ষমতা, সেই ক্ষমতা ভোগ করবে এবং তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে এই সরকারের ঘাড়ে চেপে। সেই কারণে তারা নির্বাচনে যেতে ভয় পাচ্ছে এবং উদ্ভট কিছু আপনার বিষয় যেগুলা সেলিম ভাই বললেন যে সিলিং বিষয়, সেই বিষয়গুলোকে কিন্তু তারা সামনে নিয়ে আসছে।
জি, আরেকটি বিষয় আপনি বলছিলেন যে 2024 সালের 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসছেন। এই ম্যান্ডেটের ব্যাখ্যাটা যদি একটু সংক্ষেপে চাই আপনার কাছে, কারণ আমরা ম্যান্ডেট বলতে যেটা বুঝি সেই ম্যান্ডেট এই ম্যান্ডেট এক কিনা যদি একটু বুঝিয়ে বলেন।
না, এক না বলতে আপনি যদি অতীত ইতিহাসের দিকেও তাকান, আমরা 90-এর গণ অভ্যুত্থানের পরে যে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের যে একটি সরকার হয়েছিল, সেই সরকারটিও কিন্তু আপনার তিন দলীয় জোটের রূপরেখার ভিত্তিতে একটি সরকার গঠিত হয়েছিল এবং সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে আপনার বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সঙ্গে একটি চুক্তি হয়েছিল যে উনি ওনার দায়িত্ব পালন শেষে আবার প্রধান বিচারপতি পদে ফেরত যাবেন। তো তখন যে রাজনৈতিক দলগুলো আপনার এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু ম্যান্ডেট দিয়ে আপনার বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব দিয়েছিলেন। এবং আপনি জানেন যে এই জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের যারা মূল শক্তি ছিল, আপনি মোটা দাগে যদি বলেন ছাত্ররা এবং প্রধান রাজনৈতিক দল ছিল বিএনপি, জামাত ইসলাম এবং তাদের আরো সমমনা যে রাজনৈতিক দলগুলো, এই দলগুলোর সর্বসম্মতিক্রমে কিন্তু আপনার ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে অনুরোধ করেছিলেন এবং তিনি রাজি হয়েছেন। এবং আপনারা জানেন যে 5ই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি দেশে ফেরত এসে 8 তারিখে উনি ক্ষমতা গ্রহণ করলেন এবং শপথ নিলেন। তো এটাও এক ধরনের জনগণের বা রাজনৈতিক ম্যান্ডেট আপনার এই যাতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকারকে ক্ষমতা হস্তান্তর করতে পারে।